আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ayman learn world পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা তেরো নং অঙ্কের সমাধান করব। যারা আমার বাকি পর্বগুলি দেখোনি দেখে আসতে পারো। আজকে আমি তেরো নঙ্গের শুধু সমাধান করব ক এবং ক এ। দেখো এখানে দেয়া আছে যদি A plus B plus C সমান সমান জিরো হয় তবে দেখাও যে A cube plus B cube plus C cube সমান সমান থ্রি এ বি সি। তাহলে আমি এই জায়গাটা নিয়ে অঙ্ক শুরু করছি। এখানে দেয়া আছে, আমাকে লিখতে হবে দেয়া আছে A plus B plus C সমান সমান জিরো। তাহলে আমি তাই লিখব। প্রথমে ক নাম্বারটা করে নিচ্ছি। ক দেওয়া আছে লিখতে হবে। কি দেওয়া আছে? আছে A plus B plus C সমান সমান জিরো। আমরা A plus B plus C সমান সমান কি পাচ্ছি? জিরো। তাহলে এখান থেকে আমি মান বের করে নিয়ে আসব, বা এখানে বা দিলাম কারণ এখানে সমান আছে তার জন্যে A plus B plus B সমান সমান আমি যদি এই সিটাকে সমানের অপোজিটে নিয়ে যাই তাহলে এটা হবে মাইনাসের, এখানে প্লাস ছিল এখন হয়ে গেছে মাইনাসের, সমানের অপর প্রান্তে নেওয়ার জন্য বা আমরা উভয় পক্ষে এটাকে গুণ করব, হোল কিউব দিলাম, তাহলে কি হলো গুণ করলাম মাইনাস সি, এখানে লিখতে পারি গণ করে পাই, গণ করে পাই। এখানে যেহেতু আমরা গণ করছি তাহলে এটা একটা সূত্র আকারে দাঁড় হয়েছে A plus B whole cube. তাহলে আমরা কি জানি এ প্লাস বি হোল কিউবের সূত্রটি কি? A cube plus B cube plus three A B into A plus B. তাহলে আমরা এর বিনিময়ে তাই লিখতে পারি, আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র কি পাচ্ছি? A cube plus B cube plus A cube plus B cube plus three A B into A plus B সমান সমান minus C cube minus C cube. দেখো আমরা এই সূত্রটি ব্যবহার করার কারণ হচ্ছে আমরা জেনে A cube plus B cube plus C cube সমান সমান থ্রি এ বি সি পেয়েছি। তাহলে এ কিউব প্লাস বি কিউবের পর্যায়ে এই সূত্রটাকেও আমাদের নিয়ে যেতে হবে, তার জন্যই এই সূত্রটি অ্যাপ্লাই করা। তাহলে এ প্লাস বি হোল কিউবের A cube plus B cube লিখতে পারি plus three A B into A plus B, আর এখানে ছিল সি কিউব তাই সি কিউব। এবার দেখো আমি এ প্লাস বি সমান সমান কিন্তু সি পাচ্ছি মাইনাস সি, তাহলে আমি লিখতে পারি বা A cube plus B cube plus three A B, আর এই যে এখানে A plus B A plus A plus B সমান কিন্তু আমি পাচ্ছি মাইনাস মাইনাস সি, তাহলে সি কিউব সি কিউব। এবার হচ্ছে আমি এটাকে এটা দ্বারা যদি প্লাস এটা দ্বারা গুণ করতে হবে তাহলে বা আমার এটা দাঁড়াবে A cube plus B cube, আমি এখানে প্লাস ছিল এখানে মাইনাস ছিল তাহলে মাইনাস করে দিব, প্লাসে মাইনাসে minus three A B C সমান সমান সি কিউব। তারপরে আমি লিখতে পারি, আমি যদি সমানের অপোজিটে এটাকে নিয়ে যাই তাহলে দেখো কি দাঁড়ায়, বা আমি এ কিউব প্লাস পাচ্ছি বি কিউব প্লাস এই যে এই সি কিউবটা ছিল প্লাসের, সরি সরি এটা হচ্ছে মাইনাসের সি কিউব, এই সি কিউবটা মাইনাসের এখানে নিয়ে আসলে হবে প্লাসের সি কিউব, আমি নিয়ে আসলাম, আর এই এটা হচ্ছে মাইনাসের, আমি সমানের অপোজিটে নিয়ে গেলে হবে প্লাসের থ্রি এ বি সি। দেখো আমার কতে কিন্তু বলছে A plus B plus C sorry A cube plus B cube plus C cube সমান সমান থ্রি এ বি সি দেখাতে, তাহলে আমি তাই দেখালাম A cube plus B cube plus C cube সমান সমান থ্রি এ বি সি, অতএব দেখানো হলো দেখানো হলো। এবার আমরা তেরোর ক্ষয়ের সমাধান করব। দেখো আমাদের বলছে এটা সমান ওয়ান দেখাতে, আর তাহলে আমাদের লিখতে হবে দেয়া আছে, দেয়া আছে দুইটার জন্যই প্রযোজ্য, এই জায়গাটা A plus B plus C সমান সমান জিরো, ক এবং খর জন্যই দেয়া আছে, তার জন্য আমাদের লিখতে হবে প্রথমে দেয়া আছে A plus B plus C সমান সমান জিরো। তাহলে আমাদের কি করতে হবে, এই সবটা জায়গা সমান সমান ওয়ান দেখাতে হবে এই বাম পক্ষটা। তাহলে আমি সর্বপ্রথম B plus C, C plus A এবং এ প্লাস সি এর মানটা বাহির করব। আমরা সর্বপ্রথম কি করব, দেখো এখানে কিন্তু A plus B plus C দেয়া আছে, তাহলে এখানে আমার কি আছে বি প্লাস সি। তাহলে আমি যদি এখানে এক কাজ করি, এখানে যদি B plus C B plus C রাখি, তাহলে এই প্লাসটা সমানের অপোজিটে যদি যায় তাহলে কি হবে মাইনাস এ। তাহলে আমি বি প্লাস সির মান কি পাচ্ছি মাইনাস এ। তাহলে আমি এই জায়গাতে বসাতে আমার সুবিধা হবে। এবার যেহেতু আমি বি প্লাস সি এর মান পাচ্ছি, এবার দেখো এইখানে আবার কিন্তু এবং আমি এইখানে লিখে নিচ্ছি এবং আবার কি দেওয়া আছে? A plus B plus C এর মান বাহির করার জন্য আমি আরেকটা মান যাতে বাহির করতে পারি সেজন্য এই জায়গাটা লিখলাম। দেখো এখানে কিন্তু সি প্লাস এ দেওয়া আছে, তাহলে আমি সি প্লাস এ এর মানটা বাহির করি। সি প্লাস এ সমান সমান আমার কি হয় বলো তো? সি প্লাস, আচ্ছা দাঁড়াও, এটা না, এটা বাহির করি, আমি এর মানটা বাহির করি এ প্লাস বি, যেহেতু এটা পাশাপাশি আছে তাহলে এ প্লাস বি সমান সমান কি মাইনাস সি। এ প্লাস বির মান কি পাচ্ছি? এ প্লাস বির মান পাচ্ছি মাইনাস সি, আর বি প্লাস সির মান কি পাচ্ছি? মাইনাস এ। আমি আবার করি A plus B plus C সমান সমান জিরো। তাহলে আরেকটা মান বাহির করতে হবে সি প্লাস এ। তাহলে সিটা আমি যেহেতু প্লাসের সমানের অপোজিটে নিয়ে আসলে কিছু হবে না, প্লাস এ, আর যদি এই বিটাকে আমি ই সাইডে নিয়ে যাই তাহলে হয়ে যাবে মাইনাসের, প্লাসেরটা এদিকে নিয়ে আসলে যায়, অন্যদিকে নিয়ে আসলেও তার সমানের অপর প্রান্তে গেলে অবশ্য প্লাস মাইনাস হতো, আমি তো সমানের অপোজিটে নিয়ে যাইনি। তাহলে এটা সাজা সাজানোর জন্য জাস্ট আমি এটা করলাম সি প্লাস এ সমান সমান আমি কি পাচ্ছি? মাইনাস বি, এর মানগুলো পাচ্ছি। এবার আমরা বাম পক্ষ নিয়ে কাজ করব। বাম পক্ষেতে কি দেওয়া আছে বাম পক্ষটা জাস্ট লিখব। এবার আমি বাম পক্ষটা নিয়ে আসলাম, এখান থেকে বাম পক্ষটা জাস্ট নিয়ে আসলাম। বাম পক্ষ দ্বারা আমার অঙ্কটা শুরু হবে, তাই আমি এখানে লিখলাম A plus B A plus C whole square by three A B C. এবার আমি জাস্ট মানটা বসিয়ে দেবো। এখানে যে মানটা পাইছি বি প্লাস সি সমান সমান minus A, A plus B সমান সমান মাইনাস সি এবং সি প্লাস এ সমান সমান মাইনাস বি। তাহলে আমরা এখানে জাস্ট মানটা বসাবো। এর মান কি পাচ্ছ তোমরা? মাইনাস এ, তাহলে মাইনাস এ বসিয়ে দাও, মাইনাস এ হোল স্কোয়ার আছে থ্রি বি সি প্লাস সির মানটা কি পাচ্ছ? সির সি প্লাস এর মান কোথায়? এই যে সি প্লাস এর মান হচ্ছে মাইনাস বি, তাই বসিয়ে দেব minus B square three C A plus A plus B এর মান কি পাচ্ছ? এ প্লাস বি সমান সমান minus C whole square three A B.
দেখো এবার আমরা কি করব, আমরা এবার যদি এখানে মাইনাসের উপরে স্কোয়ার আছে, মানে দুইটা মাইনাস, মাইনাসে মাইনাসে তাহলে প্লাস হয়, তাহলে আমার মাইনাসটা উঠে যাবে, যেহেতু প্লাস হবে তাহলে আমি এখানে লিখতে পারি এ, শুধু এ, যেহেতু মাইনাসের উপরে স্কোয়ার থাকলে তোমরা সবসময়ই মনে রাখবা যে মাইনাসটার মাইনাস থাকে না, প্লাস হয়ে যায় থ্রি বি সি, তারপর এখানেও থাকবে B by three C A plus C by C square, প্রত্যেকটাতে square আছে, আমি একটু ভুল করছি, থ্রি এ বি। এবার আমরা লসাগু নিতে পারি, প্রত্যেকটারই লসাগু হচ্ছে থ্রি এ বি সি, তাই করলাম আমরা এখানে আমাদের লসাগু হচ্ছে থ্রি এ বি সি, আমি নিলাম three A B C, three A B C, এখানে আছে বিসি, বিসি দ্বারা যদি আমি বিসিকে ভাগ করি, থ্রি বিসি দ্বারা যদি থ্রি বিসি রে ভাগ করি তাহলে থাকবে কি এ, এ দ্বারা যদি এ এ স্কোয়ারকে গুণ করি তাহলে পাচ্ছি এ কিউব প্লাস এইখানে আছে সি এ, তাহলে সি এ দ্বারা যদি থ্রি সি এ দ্বারা যদি থ্রি সি এ কে ভাগ করি তাহলে পাচ্ছি ডি স্কোয়ার, আর এখানে আছে ডি, তাহলে ডি দ্বারা যদি আমি ডি স্কোয়ারকে গুণ করি তাহলে ডি কিউব, তারপরে এখানেও আমি পাচ্ছি A D, A D three A D, three A D দ্বারা যদি থ্রি এ ডিকে ভাগ করি পাচ্ছি সি, সি স্কোয়ারকে গুণ করলে পাচ্ছি সি কিউব। দেখো কর মধ্যে দেওয়া আছে A cube plus B cube plus C cube সমান সমান থ্রি এ বি সি, তাহলে এর মানটা জাস্ট আমি A cube plus B cube plus C কিউবের জায়গায় বসিয়ে দেব। তাহলে জাস্ট মানটা বসাবো, এখানে আমি ক থেকে পাই লিখব, সরি ক থেকে পাই লিখব থ্রি এ বি সি পাচ্ছি ক থেকে, ক নং হতে পাই, তাহলে এখানে পাচ্ছি থ্রি এ বি সি, তাহলে এটা আর এটা দ্বারা যদি ভাগ করি আমি কত পাচ্ছি ওয়ান, আমার রাইট হ্যান্ড সাইডে কত ছিল ওয়ান, অতএব দেখানো হলো বাম পক্ষ, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। এই ছিল আজকের সমাধান। আমি সকলের মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।